আসহাব অর্থ অধিবাসী আর উখুদুদ অর্থ হলো গর্ত। সব মিলিয়ে আসহাবুল উখদুদ শব্দের অর্থ হলো গর্তের অধিবাসী। কথায় বলে, অন্যের জন্য গর্ত খননকারী সেই গর্তে পড়ে, আর এখানেও হয়েছে তাই। কুরআনুল কারিমের অন্য কটা সূরার মতোই একটি সূরা হলো সূরা আল বুরুজ। এখানে বলা হয়েছে গর্তওয়ালাদের নির্মম পরিণতির কথা। উল্লেখ করা হয়েছে তাদের নির্মম পরিহাসের কারণ ও করুণ বর্ণনা। ঈমান আনার অপরাধে যাদের আগুনের গর্তে পুড়িয়ে মারা হয়েছে, মুসলমানের নির্মম ও নির্দয় মৃত্যু দৃশ্য দেখে যারা তামাশা করেছিল, অবশেষে আগুনের গর্তে পড়ে তারাই হয়েছে আসহাবুল উখদুদ। পাঁচশত তেইশ সালের ঘটনা। ইমানের দাবিদারদেরকে জুলুম নির্যাতন করা হয়েছে পৃথিবীর সেই শুরু থেকেই, এ যেন তারই ধারাবাহিকতা। দক্ষিণ আরবের নাজরানের ধর্মীয় নেতা উস্কুফ আসহাবুল উখদুদ বা গর্তে আগুন জ্বালিয়ে ইমানদারদের নিক্ষেপ করে হত্যা করে নির্মমভাবে। এই ঘটনা পবিত্র হাদিস শরীফে একাধিকবার বর্ণিত হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে, হযরত সুহাইব রুমি রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘটনাটি হলো এমন: কোনো এক বাদশার ছিল একজন জাদুকর। বয়সের শেষ প্রান্তে দাঁড়িয়ে জাদুকর বলল, হে বাদশাহ নামদার, আমার জীবন সূর্য প্রায় অস্তমিত, একটি ভালো ছেলে দিন যে জাদু শিখে রাখবে। জাদুকরের কথা অনুযায়ী বাদশাহ তাই করল। একজন চৌকস ও বুদ্ধিমান ছেলে দিল। ঘটে গেল বিপত্তি। জাদুকরের কাছে আসা যাওয়ার পথে ছেলেটি পেল সত্যের সন্ধান। সাক্ষাৎ হলো ইসাই ধর্মের সাধক রাহেবের সাথে। রাহেবের কথায় প্রভাবিত হলো সে, ঈমান আনলো আল্লাহর প্রতি, হলো ঈমানের আলোয় আলোকিত। রাহেবের দিন শিক্ষার কিছু অলৌকিক শক্তির অধিকারীও হলো ছেলেটি, যেমন দৃষ্টিহীনকে দৃষ্টিশক্তি দেয়া, কুষ্ঠরোগ নিরাময় করা। ছেলেটি এখন ঈমানের আলোয় উদ্ভাসিত। এ কথা জেনে গেল বাদশাহ। বাদশাহ রেগে মেগে খুন হওয়ার পালা। প্রথমে হত্যা করলো সেই রাহেবকে। উদ্যত হলো হত্যা করতে ছেলেটিকেও, কিন্তু ব্যর্থ হলো কয়েকবার। কোনো অস্ত্র দিয়ে কোনোভাবেই হত্যা করতে পারে না ছেলেটিকে। অবশেষে কি হলো জানেন? বালকটি বলে দিল তাকে মারার উপায়। কৌশলে বাতলিয়ে বালকটি বলল, বাদশাহ নামদার, সত্যি কি আপনি আমাকে হত্যা করতে চান? তাহলে এক কাজ করুন, প্রকাশ্যে জনসমক্ষে তীর মারুন এই বলে বি ইসমি রব্বিল গুলাম, অর্থাৎ এই বালকের রবের নামে আপনি দেখবেন তাতেই আমি মারা যাব। বাদশাহ ছেলেটির কথা অনুযায়ী তাই করল। ফলে ছেলেটি সত্যি সত্যি মারা গেল। ঘটনার প্রত্যক্ষদর্শী জনতা সজোরে চিৎকার দিয়ে বলতে লাগলো, আমান্তু বিরব্বিল গুলাম, আমান্তু বিরব্বিল গুলাম, আমরা ছেলেটির রবের প্রতি ঈমান আনলাম। বাদশাহ পড়ল বেকায়দায়। বাদশার সভাসদরা হলো চিন্তিত। তারা বলল, এখন কি করব আমরা? ঘটনা তাই হলো যা থেকে আপনি দূরে থাকতে চেয়েছিলেন। লোকজন আপনার ধর্ম ত্যাগ করছে, ছেলেটির ধর্ম গ্রহণ করছে লোকেরা দলে দলে। বাদশার রাগ আর ধরে না। বাদশার নির্দেশে রাস্তার পাশে খনন করা হলো বিশাল বিশাল গর্ত, জ্বালানো হলো তাতে আগুন, দাউ দাউ করা সর্বনাশা আগুন। ইমান ছাড়ার আহ্বান জানানো হলো সবাইকে। দুর্বল লোকেরা ছেড়ে দিল ইমান, আর ইমানের দাবিতে অটলদের নিক্ষেপ করা হলো আগুনের গর্তে। কিভাবে পুড়ছে ইমানদাররা সে করুণ দৃশ্য দেখছিল তারা, যারা ছিল অবিশ্বাসী ও বাদশার অনুসারী। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত এরকম অন্য আরেকটি ঘটনা। ইরানের এক বাদশাহ শরাব পান করে, হয়ে পড়ে নেশাগ্রস্ত। আপন বোনের সাথে অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ে সে অবলীলাক্রমে। ঘটনাটি জনসম্মুখে প্রকাশিত হয়ে পড়ল বিদ্যুৎ গতিতে। বাদশাহ ঘোষণা করল, মহান আল্লাহ বোনের সাথে বিয়ে ব্যবস্থা হালাল করেছেন। নাউজুবিল্লাহ। জনগণকে একথা মানতে বাধ্য করার চেষ্টা করা হয় অন্যায়ভাবে। যারা রাজি হলো না তাদের উপর নেমে আসলো শাস্তির খড়গ। এমনকি যারা মানতে রাজি হয় না তাদেরকে নিক্ষেপ করে জ্বলন্ত অগ্নিকুণ্ডে। মূলত এই সময় থেকেই অগ্নি উপাসকদের মধ্যে রক্ত সম্পর্কের আত্মীয়কে বিয়ের পদ্ধতির প্রচলন হয়। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত আরেকটি ঘটনা হলো, ব্যাবিলনের অধিবাসীরা বানি ইসরাইলকে হজরত মুসা আলাইহিস সালামের দিন থেকে বিরত রাখার জোর প্রচেষ্টা চালায়। যারা তাদের কথা মেনে নিতে অস্বীকার করত তাদের উপর নেমে আসত নির্যাতনের স্টিম রোলার, এমনকি তাদেরকে নিক্ষেপ করত আগুনে ভর্তি জ্বলন্ত অগ্নিকুণ্ডে। আর এ কথা সূরা বুরুজে আল্লাহ বলেছেন এভাবে, মুমিনদের সাথে করা কৃতকর্ম যারা আনন্দের সাথে উপভোগ করেছিল, অবস্থান গ্রহণ করেছিল তাদেরই তৈরি করা অগ্নিভরা গর্তের কাছে। অবশেষে তারাই নিহত হয়েছিল যারা ছিল এর স্বপ্নদ্রষ্টা ও মালিক। তারাই হলো আসহাবুল উখদুদ। আর নির্দোষ ও নিরপরাধ মুমিনদের দোষ ছিল মহাপরাক্রমশালী ও স্বপ্রশংসিত মহান রবের প্রতি ঈমান গ্রহণ। তাফসিরবিদদের মতে এই অগ্নিকুণ্ডের মহানায়ক ছিল ইয়ামেনের জালিম বাদশাহ জুনওয়াস। এটাই প্রমাণ হলো কারো জন্য অন্যায়ভাবে কূপ খনন করলে সে কূপে কূপ খননকারীকেই পড়তে হয়।